এখানে সাফ সাফ লেখা আছে বন্ধুরা, sorry this page not loading. এখানে বিস্তারিত এটা নিয়ে আজকে কথা বলবো, এটার থেকে আমি কিভাবে এই প্রবলেমটা সলভ করলাম বা কিভাবে আজকে আবার মনিটাইজেশনটা ফিরিয়ে আনলাম, এটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত কথাটা বলবো। আর আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, যদি না দেখেন তাহলে আপনারা জানতে পারবেন না কিভাবে শেষ করলাম এই প্রবলেমটা। এটা আসলে বড় একটা প্রবলেম, মনিটাইজেশন চলে যায়। দেখুন আমি হোম স্ক্রিনে চলে গেলাম। হোম স্ক্রিনে যাওয়ার পরে আমি ফেসবুকটা আবার নতুন করে ঢুকতেছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। কোনখানে যাবেন, এখানে ভিতরে যাওয়ার পরে চলে গেলাম। চলে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসলাম। নিচে এসে আমি সিধে চলে যাব যে মনিটাইজেশনের উপরে। ওইখানে দেখাই যাইতেছে সরি লোডিং this page. ওইটা আজকে মূলত কিভাবে সমস্যাটা সমাধান করব এটা নিয়ে আজকে কথা বলতেছি। সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে কি করি। না দেখলে কিন্তু অল্প অল্প দেখে যদি চলে যান তাহলে আপনারা বুঝতেই পারবেন না আমি কিভাবে এটা সমস্যাটা সমাধান করলাম বা কিভাবে আমার মনিটাইজেশনটা ফিরিয়ে আনলাম। মনিটাইজেশন আছে কিন্তু আপনাকে এরকম দেখাবে। ওইটার থেকে কিভাবে আমি সমস্যাটা সমাধান করলাম ওইটা নিয়ে আজকে এই ভিডিওটা। আমি প্রথমে চলে যাব হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে চলে যাওয়ার পরে প্লে স্টোরে গিয়ে ওইখানে দেখব যে প্রথম ধাপ, ওইখানে দেখব যে আমার ফেসবুকটা আপলোড খুঁজতেছে কিনা। ওইখানে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পরে এখানে ছোট ছোট গড়ালা, ওইটাতে ঢুকে দেখলাম, এটা না সরি, এটাতে ঢুকে দেখলাম আমার ফেসবুক পেজ আপলোড খুঁজতেছে কিনা। দেখতেছি আপলোড খুঁজতেছে। আমি এখান থেকে অনেকক্ষণ চেষ্টা করছি কিন্তু পারি নাই। লাস্ট পর্যায়ে আপলোডও হইতেছে না। এরপরে আমি কি করছি, ফেসবুকটা আনইনস্টল করে দিয়ে আবার নতুন করে কি ফেসবুকটা ডাউনলোড করে সেটিং করছি সব কিছু। আপনারা এরকম করবেন না, আপনারা শুধু ফেসবুকটা আপলোড দিয়ে দিলে হয়ে যাবে। আপনারা যদি কোনো ভুল না করেন তাহলে আপনাদের ফেসবুকটা আবার কি হবে, মনিটাইজেশনটা আবার ফিরে পাবেন এরকম সমস্যার মধ্যে। আপনারা আশা করি আজকের কথাটা বুঝতে পারছেন। যদি কথাটা বুঝেন, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আমি আপনাদেরকে এখন লাইভ প্রুফ দেখাবো আমি কিভাবে ঠিক করে ফেলছি। সিধা ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে যাওয়ার পরে এই ড্যাশবোর্ডে চলে গেলাম। ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে দেখুন কি করি, উপর দিকে ইনস্টল করে একটু আমি আমার মনিটাইজেশনে চাপ দিয়ে দিলাম, একটু লোডিং নেবে, টাইম নেবে। ফাইনালি আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। দেখুন এটা লাইভ প্রুফ, আমার সাথে যেটা ঘটছে এটা নিয়ে আমি ভিডিও করছি, কোনো আরেকজনের ভিডিও দিয়ে দেখাই নাই, এটা আমার সাথে হয়েছে যে এটা। আর আমি যেটা যেটা ভিডিও করি আমি নিজে দেখি যে মানে অন্যজনের যাতে অসুবিধা জিনিসটা না হয়, আমার থেকে যাতে আমি যেটা জানি ওইটা মানুষকে দেখানোর চেষ্টা করি। আর আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।